আচ্ছা, এখানে দেখো কি লেখছে, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। অর্থাৎ এখানে প্রশ্ন দেওয়া আছে, চারটি করে উত্তর দেওয়া আছে, ক খ ঘ ঘ। এই চারটি উত্তরের ভিতরে যে উত্তরটি সঠিক সেই উত্তরটির পাশে কী করতে হবে, টিক চিহ্ন দিতে হবে। তাহলে আমরা দেখি কি আছে এক নম্বরে, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? বিয়োজ্য, বিয়োজন, বিয়োগফল না বিয়োগ, কোনটা? এখানে হবে হচ্ছে বিয়োজন। দেখো তোমাদের উদাহরণ দিয়ে দেখাই। মনে করে দুটি সংখ্যা আমরা নিলাম, একটি নিলাম হচ্ছে একশো পাঁচ, একটি নিলাম হচ্ছে পঞ্চাশ। এখন বিয়োগ করার পরে দেখো কত হয়, পঞ্চান্ন। এখন এই যে দুটি সংখ্যা নেওয়া হয়েছে একশো পাঁচ এবং পঞ্চাশ, এই দুটি সংখ্যা এটার নাম কি? এটার নাম হচ্ছে বিয়োজন, এটার নাম হচ্ছে বিয়োজ্য, আর এই এটা হচ্ছে বিয়োগফল। তাহলে এখানে কি বলছে, যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয়, তাহলে এখানে কোন সংখ্যাটি থেকে বিয়োগ করা হয়েছে? এই যে একশো পাঁচ, এই সংখ্যা থেকে কি করা হচ্ছে, বিয়োগ করা হয়েছে, তাহলে এই সংখ্যাটি কী হবে, বিয়োজন। তাহলে এখানে উত্তর হবে বিয়োজন। এরপর দেখো কি নিছে, আনাবিয়ার কাছে এক হাজার পাঁচশত টাকা আছে, লিয়ার কাছে নয়শত পঞ্চাশ টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করতে হলে কি করতে হবে? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। কি করতে হবে আমাদের? আমাদের এখানে বিয়োগ করতে হবে। এই আনাবিয়ার টাকা থেকে লিয়ার টাকার সংখ্যা কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমাদের এখানে বিয়োগ করতে হবে। আমরা এখানে খ নাম্বারে টিক চিহ্ন দেব। এরপরে অঙ্ক দেখো, রানীর কাছে এক হাজার দুইশত টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শত টাকা আছে। দুজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক হবে? এখানে এক ক নাম্বারের কাছে এক হাজার দুইশত বিয়োগ যোগ ছয়শত, এক হাজার দুইশত বিয়োগ ছয়শত, এক হাজার দুইশত গুণন ছয়শত, এক হাজার দুইশত ভাগ ছয়শত, কোনটা হবে? পার্থক্য বের করতে হলে আমাদের কী করতে হবে, এই যে রানীর টাকার সংখ্যা থেকে সঙ্গীতার টাকার সংখ্যা কী করতে হবে, বাদ দিতে হবে। তাহলে বোঝা যাবে কত টাকা পার্থক্য আছে। তাহলে আমাদের কী করতে হবে, এখানে বিয়োগ করতে হবে। আমরা এখানে খ নাম্বারে টিক চিহ্ন দেব। এরপরে অঙ্কে দেখো, এক হাজার বিশ বিয়োগ একশত এগারো, এখানে খালি ঘর লেখে এখানে কী বলেছে কত, অর্থাৎ খালি ঘরে সংখ্যাটি কত হবে। তার মানে হচ্ছে এই এক হাজার বিশ থেকে একশত এগারো বাদ দিলে কত হবে, একশত নয়, নয়শত নয়, নয়শত উনিশ, নয়শত উনপঞ্চাশ, কোনটা হবে? এখানে হবে নয়শত নয়। তোমরা বিয়োগ দিয়ে দেখো নয়শত নয় হবে। এরপরে দেখো রিয়াজ এক হাজার আটশত পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে দুই হাজার টাকা দিল। বিক্রেতা তাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে রিয়াজ কি করছে, এক হাজার আটশত পঞ্চাশ টাকা দিয়ে একটা মাছ কিনেছে আর দোকানদার দিয়েছে কত বিক্রেতাকে দুই হাজার টাকা। এখন এই বিক্রেতা অর্থাৎ দোকানদার কত টাকা তাকে ফেরত দেবে, এটা কি করতে হবে আমাদের এই দুই হাজার টাকা থেকে এই এক হাজার আটশত পঞ্চাশ টাকা বাদ দিতে হবে। বাদ দিলে কত হবে সেটা হবে উত্তর। এখানে কত আছে দেখো, একশত পঞ্চাশ, দুইশত পঞ্চাশ, এগারোশত পঞ্চাশ না বারোশত পঞ্চাশ, এখানে হবে একশত পঞ্চাশ। তোমরা বিয়োগ করে দেখো একশত পঞ্চাশ হবে। এই যে ক নম্বরে টিক চিহ্ন দেবে। এভাবেই অঙ্কগুলো করতে হবে।